দুর্গাপুজোর পরবর্তী অস্থিরতা নিয়ে রাজনৈতিক উত্তেজনা চরমে রাজ্য জুড়ে। তবে রাজ্যের বর্তমান পরিস্থিতি আকস্মিক নয়, বরং বহু আগেই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগে এ বিষয়ে স্পষ্ট রিপোর্ট পাঠিয়েছিল মুখ্যমন্ত্রী দপ্তর ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বলে উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। দলীয় অভ্যন্তরীণ মতবিরোধ রাজ্যের আইন শৃঙ্খলার জন্য চ্যালেঞ্জ বলে উল্লেখ করা হয়েছে গোয়েন্দা রিপোর্টে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেই সতর্ক বার্তা কার্যত উপেক্ষা করেছে রাজ্য ও কেন্দ্র দুই প্রশাসনই। ফলত এখন তারই প্রতিফলন দেখা যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অভিযোগ, পুলিশকে পঙ্গু করেই নিজের রাজনৈতিক অবস্থান সুদৃঢ় করতে চাইছে একাংশ মহল। দুর্গোৎসবে চলাকালীনই শাসক শরিক দলের একাংশ এক প্রাক্তন জঙ্গি নেতার যৌথভাবে ধর্মঘট ডাকার ঘটনাকে রাজনৈতিক অস্ত্র প্রয়োগের প্রথম ধাপ হিসেবে দেখেছেন বিশ্লেষকরা। ধর্মঘটের দিন মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় রাখা হয় বলে উঠেছে অভিযোগ। ফলে এটা কি প্রশাসনিক ব্যর্থতা নাকি ইচ্ছাকৃত রাজনৈতিক কৌশল, তা নিয়েই প্রশাসনের একাংশের মনে জেগেছে প্রশ্ন। রাজনৈতিক মহলের মতে এই ধর্মঘটের পেছনে মূল লক্ষ্য ছিল পুলিশের ভাবমূর্তি নষ্ট করে প্রশাসনিক কাঠামোকে দুর্বল করা, যাতে ভবিষ্যতে সহজ হয় ক্ষমতা দখলের লড়াই। রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রতিমা ভৌমিক প্রকাশ্যে পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় ফাটল আরো স্পষ্ট হয়েছে বলে মনে করছেন সাধারণ মানুষও। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া ভিডিও ও বার্তাগুলির মাধ্যমে পুলিশের বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে জনরোষ। রাজ্যের শাসক দলের যুব সংগঠনের একাংশ এই প্রচারে যুক্ত বলে উঠেছে অভিযোগ। এতে সাধারণ নাগরিকদের মধ্যে যেমন ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, তেমনি রাজনৈতিক অস্থিতিশীলতা বদলে দিতে পারে অনেক রকম সমীকরণ। এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তবে রাজ্যের শাসক দলের ভেতর থেকেই বিরোধী শক্তি উঠে আসার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। কেন্দ্রীয় নেতৃত্বের নীরবতা এবং রাজ্য প্রশাসনের দুর্বলতা কি শাসন ধরে রাখার ক্ষমতাকে এই প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে না? এই প্রশ্ন এখন ভারতীয় জনতা পার্টির কর্মী সাধারণের। Bureau report, News Now.